সালামু আলাইকুম সকলকে। Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। এটা এই ভিডিওটা মূলত আমার সে প্রিয় ছোট ক্লাস সিক্সের ভাইয়ারা, ঠিক আছে, তোমাদের লাস্ট দুই মাসের প্ল্যান নিয়ে আলোচনা করার জন্য আমি আজকে মূলত আসছি। তো তোমাদের সিক্সে বর্তমানে দুই ক্যাটাগরি স্টুডেন্ট এখন দেখা যাচ্ছে, ঠিক আছে? এক ক্যাটাগরি ভালো স্টুডেন্ট, আরেক ক্যাটাগরি অ্যাভারেজ স্টুডেন্ট। তুমি ভিডিওটা দেখতেছো, ফোন চালাইতেছো, মানে তুমি অ্যাভারেজ মোটামুটি ভালো স্টুডেন্টও হতে পারো, ঠিক আছে? সো আমার এই চিন্তা ভাবনা যে তুমি মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্টই, ভালো স্টুডেন্ট এখনও ফোন নেয়নি হাতে। তো ভালো যারা স্টুডেন্ট আছো তবুও তাদের যে কাজটা হবে, ফুল সিলেবাসটা তুমি ক্লিয়ার করো, কোনো টপিক বাদ রাখিও না। সেভেনে এর চেয়ে বেশি জানা লাগবে তোমাকে। সো তুমি যদি সিক্সে গ্যাপ রাখো, সেভেনে কিন্তু অনেক গ্যাপ হয়ে যাবে। সিক্সে তোমার যদি ফিল করতে ইচ্ছা না করে গ্যাপগুলো, সেভেনে আরও ইচ্ছা করবে না। তাই টার্গেট নাও, ফুল সিলেবাস কমপ্লিট করবো। তোমার তো মোটামুটি আয়ত্তে আছে জিনিসপত্র, যেগুলো উইক লাগে এগুলোতে বেশি প্র্যাকটিস করো, ঠিক আছে? যেগুলো আসলে মনে হচ্ছে আমি পারতেছি না, ওগুলো ভালো করে ক্লাস করো। যেগুলো তোমার মনে হচ্ছে যে স্যার বুঝাই দিবে না, বাসার স্যার বুঝাবে না, স্কুলের স্যার বুঝাবে না, কোচিংয়ে বুঝাবে না, বা ওখানে বুঝাইতে পারতেছে না, তোমাদের জন্য তোমাদের আব্বু আম্মুকে দেখাও যে ভাইয়া এই যে আমাদের জন্য ভাইয়ারা নিয়ে আসে ক্লাস সিক্সের বার্ষিক প্রস্তুতি কোর্স, যেখানে আসে কি last short revision for sure C Q chapter. তোমার এখানে আমরা কি করছি জানো? থিওরি আলোচনা করছি, সিকিউ দেখাইছি, এমসিকিউ দেখাইছি, এবং তোমাদের যেটা সবচেয়ে কনসার্ন জায়গা এসকিউ, শর্ট কোশ্চিন, এটা নিয়েও আলোচনা করছি আমরা। তাহলে কেন দেরি করতেছো, ঠিক আছে? আচ্ছা, তোমার সকল সাবজেক্টের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম এর যে ক্লাসগুলো আছে, সেই ক্লাসগুলো খুব ভালো করে কিন্তু বোঝানো আছে সকল টপিক। এই ক্লাসগুলো তোমাকে আমরা প্রোভাইড করব। তোমার ইম্পর্টেন্ট যে টপিকগুলোর ইম্পর্টেন্ট যে লাইনগুলো তোমার জন্য খুব বেশি দরকার, সেগুলো কিন্তু দাগানো আছে, এবং এই দাগানো বইটা তুমি পাবা সকল সাবজেক্টের, ঠিক আছে? আমাদের খুব ফেমাস একটা বই আছে all in one master book, সিক্সের জন্য ইবুক যে ভার্সনটা আছে এটা তুমি পেয়ে যাবা। এবং তুমি যে আসলে তোমার প্র্যাকটিসগুলো করছো এটা কতটা ভালো হচ্ছে এটা তোমাকে যাচাই করার জন্য তোমার জন্য আছে এক্সাম। তাহলে এত সব ফিচার পাইলে আমি ক্লাস সিক্সে আমার আব্বু আম্মুর কাছে জেদ করতাম যে না এই কোর্সটা আমার লাগবে, যেভাবে তুমি একটা খেলনার জন্য জেদ করো, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত সকল সাবজেক্টকে প্রায়োরিটি দিবা, খালি ম্যাথ আর সায়েন্স না, শুধু তোমার সাবজেক্ট ম্যাথ আর সায়েন্স না, তোমার স্কুলের রেজাল্টে ম্যাথ সায়েন্স দিয়ে টানবে না। স্কুলে যারা প্রথম শ্রেণীর ছাত্র আছে তারা সকলেই ম্যাথ সায়েন্স প্রায়োরিটি দিচ্ছে, তাদেরকে কাটানোর একটাই জায়গা, সেটা হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস, তারপর তোমার হচ্ছে ইসলাম, চারুকলা, কৃষি শিক্ষা, এগুলো এগুলোতে বেশি প্রায়োরিটি দাও ভাইয়া, আর অবহেলা করিও না এগুলোকে। তুমি যদি এখন সিক্স থেকে অবহেলা শুরু করো, সেভেনে গিয়ে অবহেলা করবা, এইটে গিয়ে অবহেলা করবা, নাইনে গিয়ে অবহেলা করবা, টেনে গিয়ে অবহেলা করবা। তাহলে প্রায়োরিটিটা দিবা কখন? প্রায়োরিটি দেওয়ারও তো সময় আছে, তাই না? এখন থেকে আর অবহেলা করিও না। স্কুল স্ট্যান্ডার্ড যে কোশ্চেন আছে, কোশ্চেনে প্র্যাকটিস করো। কারণ স্কুল স্ট্যান্ডার্ড কোশ্চেন তুমি কোথায় পাবা? এই যে বাবা এটা না, সরি, এটা এই যে এখানে যে কোশ্চেনগুলো আমরা দিচ্ছি, এখানে স্কুল স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো আছে। তোমার স্যাররা যতভাবে ভাবে তোমাদের জন্য যত কঠিন কোশ্চেন, যত ইজি কোশ্চেন করতে পারে, যত স্ট্যান্ডার্ড কোশ্চেন করতে পারে, সবই এখানে অ্যাড আছে, ঠিক আছে? এখান থেকে তুমি নিজেকে যাচাই করতে পারবা। তাহলে তুমি এই কোর্সটা কিনে ফেলো এবং সিকিউ, এমসিকিউ, শর্ট কোশ্চেন এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? এবং লাস্টলি এক্সাম দাও, খুব বেশি বেশি অফলাইনে এক্সাম দাও, অনলাইনে এক্সাম দাও, খুব বেশি বেশি এক্সাম দাও, ঠিক আছে? বুঝতে পারছি তোমারে? এবার আসি আমার প্রাণপ্রিয় অ্যাভারেজ স্টুডেন্ট ছাত্ররা, যারা এখন থেকে পাবজি চালাও, টিকটক দেখো, ফ্রি ফায়ার খেলো, ফেসবুক চালাও, রিলস দেখো। আসলে তোমরা এখনই যেগুলা জিনিস করে এগুলো আমরা নাইন টেনে পর্যন্ত গিয়ে করিনি। সো একটু সিরিয়াস হও, ঠিক আছে? তুমি আব্বু আম্মু বা যারই ফোন দিচ্ছ এত বেশি আসক্ত হবে না, পড়াশোনা আসক্ত হতে হবে, ঠিক আছে? সো তোমার জন্য কাজ হবে ইম্পর্টেন্ট টপিকগুলোতে খুবই সিরিয়াসলি সেগুলো বুঝা, কনসেপ্ট ক্লিয়ার করা এবং তোমার জন্য জানা আর কি ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, কোথা থেকে জানবা, আবার এই কোর্স থেকে জানবা, এই কোর্সে তো দেয়া আছে, তাই না? আমি নিজেই এই কোর্সে ক্লাস নিছি, আমি নিজেই তোমাকে বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, তাহলে এখান থেকে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো জানো। স্যারের কাছে সাজেশন দেখো, স্যার ক্লাসে বলে, টপাররা কিন্তু নোট করে রাখে কি কি জিনিস পড়বে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো কালেক্ট করো, ঠিক আছে? তুমি অ্যাভারেজ স্টুডেন্ট মানে তুমি হয় পিছনের দিকে অর্ধবার্ষিকী রেজাল্ট করছো, না হয় ফেল করছো। ইভেন এমন স্টুডেন্ট আছে এক দুইটাতে ফেলও করছো। তো তুমি এই টপিকগুলো কালেক্ট করো, এগুলো থেকে পড়ো, পড়ে পড়ে নিজেকে যাচাই করো। যাচাই করার জন্য তুমি কি করবা, সিকিউ, এমসিকিউ এবং এসকিউ প্র্যাকটিস করবা। কোথা থেকে? আমাদের ওই কোর্সে দেয়া আছে, তাই না? আচ্ছা, তো ম্যাথ এবং সায়েন্সে খুব বেশি প্রায়োরিটি দাও। তুমি যদি এখনই ম্যাথ সায়েন্সে ভয় পাও, ফেল করো, সামনের দিনগুলো তোমার জন্য খুবই কঠিন, খুবই কঠিন। তুমি কমার্সে যাবা, তুমি আর্টসে যাবা, ম্যাথ লাগবেই ভাইয়া, সায়েন্স লাগবেই। তাহলে কেন তুমি এখন এগুলাকে অবহেলা করবা? এখন থেকে তুমি এগুলোকে খুব ভালো করে পড়ো, বুঝার চেষ্টা করো। সায়েন্স আসলে জিনিসটা অনেক মজার, মুখস্থ করিও না, বুঝো। ম্যাথ পারো না, প্র্যাকটিস করো। কনসেপ্ট ক্লিয়ারের জন্য তো আমরা আসি। লাস্টলি আদার সাবজেক্টগুলোতে মিডিয়াম প্রায়োরিটি দাও, কারণ তোমার ম্যাথ সায়েন্সে এখন দুর্বল আছে, বাংলা ইংলিশে তুমি এখন কীভাবে প্রায়োরিটি দিবা? তুমি এগুলোর পাশাপাশি তুমি যদি ম্যাথ সায়েন্স পড়ো হচ্ছে চার ঘন্টা, বাংলা ইংলিশ পড়ো এক দেড় ঘন্টা, দুই ঘন্টা প্রতিদিন পড়ো, ঠিক আছে? প্রতিদিন পড়ার চেষ্টা করো, তাহলেই মোটামুটি তুমি অ্যাভারেজ স্টুডেন্ট থেকে ভালো স্টুডেন্টে চলে আসবা। এই অ্যাভারেজ স্টুডেন্ট থেকে ভালো স্টুডেন্টে আসার রাস্তাটা খুব বেশি কঠিন না, ঠিক আছে? জাস্ট প্রতিদিনে পড়াশোনা লাগে। আর দেরি করো না, এখনই সিরিয়াস হয়ে যাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।